এইটার মধ্যে মাসে বিল আসবে আপনার 350 থেকে 400 টাকা। হোপম্যানসেরটা নেন, রাফেরটা নেন এবং সনিফার নেন, যেইটাই নেন 10 থেকে 12 কেজি ওয়েট দেওয়া যাবে।
রাফ নেন, সনিফার নেন। আচ্ছা, রানিং।
যেমন এই চুলাটা আমার রানিং না ভাইয়া, চলতেছে, আমি এইটার মধ্যে একটু পানি দিয়ে দিই, দেখছেন কেমনে উঠতেছে?
আচ্ছা দেখেন 100% ওয়াটারপ্রুফ।
এই দেখেন, এগুলো 100% ওয়াটারপ্রুফ। রানিং অবস্থায় এখানে আপনি মুছে নেন, এগুলো কিন্তু শর্ট আর্থিং এর কোনো ভয় নেই।
আচ্ছা
সার্ভিস পাবেন আপনি টোটাল 5 বছর। 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনি এই জাহান ট্রেডার্সে নিয়ে আসবেন, এটা আমরা ঠিক করে দিব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা সেরা ইনফ্রারেড চুলার কালেকশন নিয়ে হাজির হয়েছি। ডাবল ইনফ্রারেড আছে, সিঙ্গেল ইনফ্রারেডও আছে। আর এই দেখেন, ইনফ্রারেড চুলা মানেই হচ্ছে যে কোনো হাঁড়ি দিয়ে কিন্তু আপনারা রান্না করতে পারবেন। বাসায় সিলভারের হাঁড়ি হোক, মাটির হাঁড়ি হোক, সব ধরনের হাঁড়ি দিয়েই আপনারা ইউজ করতে পারবেন। রয়েছে আমরা Jahan traders, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলায়, শপ নম্বর হচ্ছে 58। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে শাহিন ভাই, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি বলেছিলেন বাজারের সেরা ইনফ্রারেড চুলা, এটার বলার কারণ কি?
ভাই এটা বলার উদ্দেশ্য হচ্ছে বর্তমানে আমাদের দেশে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে ইন্ডাকশন, একটা হচ্ছে ইনফ্রারেড।
ইনফ্রারেড।
তো মানুষ অনেক সময় কি করে, ভুল করে ওই ইন্ডাকশনটা নিয়ে যায়, নিয়ে বলে ভাই আমার বাড়িতে হাঁড়ি পাতিল চলে না।
আচ্ছা আচ্ছা
আসলে বাংলাদেশে এরকম চুলা আসছে, এই যে এখানে যে চুলাগুলো আছে ভাই প্রতিটাই হচ্ছে ইনফ্রারেড।
আচ্ছা, ইনফ্রারেড।
মানে এইটা যে আপনি এইটা দিয়ে গরম করতেছি না, এটা রান্না হইতেছে না, এইটা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি বাংলাদেশে যত ধরনের হাঁড়ি পাতিল আছে, সেটা হচ্ছে কাচের হোক, মাটির হোক, কিংবা আপনার সিলভার হোক, স্টিল হোক, যে কোনো হাঁড়ি আপনি এই চুলাগুলোর মধ্যে ব্যবহার করতে পারবেন এবং যে কোনো খাবার দাবার রান্না করতে পারবেন।
আচ্ছা, কারণ দেখেন একটা চুলা কিনতে গেলে কিন্তু 5-6 হাজার টাকা লাগে, ভালো মানের একটা চুলা কিনতে গেলে।
আর নর্মালি ভালো মানের একটা চুলা কিনতে গেলে
আবার আলাদা হাঁড়ি কিনতে হয়, ছোট হাঁড়ি হইলে বড় বেশি কিছু রান্না করা যায় না। আর এটা যদি 5 কেজির হাঁড়িও থাকে সেটাও রান্না করা যাবে।
ভাই সেটাও রান্না করা যাবে। আমি একটা জিনিস বলে দিই যে আমরা আমগো মা বাপ যারা আছে, বাপ চাচারা বা মা খালারা যারা আছে, এরা আজকে 20 বছর ধরে সংসার করতেছে।
আচ্ছা
এখন এরা অভ্যস্ত হচ্ছে এই সিলভার হাঁড়ি, এই অ্যালুমিনিয়াম, এই হাঁড়িগুলো ব্যবহার করে।
রাইট,
এখন ইনস্ট্যান্ট এরা যদি আপনি কন যে ওই যে ছোট ছোট হাঁড়ি পাতিল নিয়ে দেন, ঠিক আছে, উনি কি এটার প্রতি অভ্যস্ত? ওটা
অভ্যস্ত না এবং বুঝবেও না কিন্তু।
বুঝেও না। এই জন্য আমাদের এইখানে আপনার ভাইয়া হোপম্যানসের একটা চুলা আছে, যেটা হচ্ছে অরিজিনাল জার্মানি ব্র্যান্ড।
আচ্ছা, এখানে কি কি ব্র্যান্ড আছে ভাইয়া?
তারপর এই যে র্যাফ আছে এবং সনিফার আছে, এগুলো কোম্পানিগুলো হচ্ছে জার্মানি।
হোফম্যানস, র্যাপ, সনিফার, আচ্ছা মিয়াকো আছে,
এবং এখানে মিয়াকো আছে, ঠিক আছে, মিয়াকোরও দুইটা চুলা আছে, যেটা আপনার ইনভার্টার সহ নিয়ে আসছে, ইনভার্টার সহ আছে।
আচ্ছা ইনভার্টার সহকারে। আচ্ছা আচ্ছা, এগুলো বিদ্যুৎ বিলটা কেমন আসবে যেহেতু ইলেকট্রিক চুলা ভাই?
ভাই এইখানে যে চুলাগুলো আমি দেখাইতেছি, নর্মালি আমরা যে চুলাগুলো দেখাবো, যেমন এটা সিঙ্গেল যে চুলাগুলো আছে সিঙ্গেল, আপনি যদি এই সিঙ্গেল চুলাগুলো প্রতিদিন 3 বেলার খাবার দাবার রান্না করেন, এইটার মধ্যে মাসে বিল আসবে আপনার 350 থেকে 400 টাকা 3 বেলা রান্না।
আচ্ছা আচ্ছা, 350 থেকে 400 টাকা, 150-200 টাকা।
ভাইয়া অনেকে বলে কি জানেন যে হ্যাঁ ইনফ্রারেডের মধ্যে 150-200 টাকা বিল আসে, আবার অনেকে বলে ইনফ্রারেডে বেশি আসে, ইন্ডাকশনে কম আসে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা কথা বলবো, এই চুলাগুলো হচ্ছে 2200 ওয়াটের। যেমন এইখানে একটু দেখেন, এখানে এই যে ওয়াটটা লেখা আছে, এটা হচ্ছে 2200 ওয়াট।
2200 ওয়াট। আচ্ছা, 2200 ওয়াট।
এখন ইন্ডাকশনও আছে আমার কাছে ওই যে 2200 ওয়াট, তো ওইটাও 2200 ওয়াট, এটাও তো 2200 ওয়াট।
আচ্ছা,
তো ওইটা বিদ্যুৎ যা টানবে এটা তো তাই টানবে, এখানে কম বেশি তো কিছু নাই আছে।
2200 ওয়াট, তাই টানবে। রাইট, কম বেশি কিছু নাই।
আর এই চুলাগুলো হলে সুবিধা কি আছে, আল্লাহর দুনিয়া যত ধরনের হাঁড়ি পাতিল আছে আপনি সব ব্যবহার করতে পারেন।
আচ্ছা
ভাই অনেকে আরেকটা কথা বলে যে ভাই ইনভার্টার চুলাগুলো গরম হয়। আরে ভাই আপনি যে গ্যাসের চুলাগুলো ব্যবহার করতেছেন ওটা কি গরম হয় না?
আচ্ছা, অবশ্যই গরম হয়।
তাইলে এইটাও তো গরমই হবে, চুলার কাজই তো গরম হওয়া।
আচ্ছা, এইটা যে রিং প্লেটটা আছে, মাঝখানে যে রাউন্ডটা আছে, এইটাই শুধু গরম হবে, কিন্তু সাইডে কিন্তু কোনো গরম টরম কিছু হবে না।
এইটা শুধু এই যে এইখানে গরম হবে। আমি এক্সাম্পল একটা জিনিস দেখা দিই, যেমন এটা চলতেছে না, এটা কিন্তু এই যে এখানে আমরা একটু পাওয়ারটা যদি দেখা দিই, এটা হচ্ছে অন অফ, এই যে অন করে দিলাম, তারপরে এই যে পাওয়ারে দিয়ে দিলাম, এখন চলতেছে কত আসছে 800।
এই যে এখানে চালানো আছে, চলতেছে। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, 800,
এইটা কিন্তু আপনি কমাইতে পারবেন, সর্বনিম্ন কত হয়েছে 100।
100,
আর এটা যদি আপনি বাড়ান সর্বোচ্চ আসছে কত 2500।
আচ্ছা, 2500, আচ্ছা,
তার মানে এই দুইটা চুলা হচ্ছে 5000 ওয়াট, 2500 2500 5000 ওয়াট।
5000 ওয়াট। আচ্ছা,
তবে এইটা রান্না করতে কিন্তু আপনার ওই 2500 ওয়াট বা 5000 ওয়াটের প্রয়োজন হয় না,
গ্যাসের চুলায় আমরা যেরকম রান্না করি, প্রথমে বেশি দেই, তারপরে একটু কম দেই, তারপরে আরো কমায় দেই, সেভাবে কিন্তু ইউজ করবেন।
ওইভাবেই আরো কমায় দিই। আর এটা নর্মালি আমি বললে দেবো কি জানেন, আপনার বাসা বাড়িতে যখন আমরা ইউজ করব এই চুলাটা বড় জোর 1200 থেকে 1500।
আচ্ছা
আপনি যদি 1500-র মধ্যে ইউজ করেন, এই যে 1400 1200, এই 1400-র মধ্যে আপনি ইউজ করেন না, এর মধ্যেই তো আপনার রান্না বান্না যা আছে সব হয়ে যেতেছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা সাইজটা কিন্তু একটু বড়, আর রাফ আর সনিফার যেটা আছে এটা একটু ছোট।
আর এটা বড় চাই
অনেকে ছোট চায়, অনেকে একটু বড় চায়। আচ্ছা, এগুলোতে কত কিছু লোড দেওয়া যাবে ভাইয়া?
ভাই, এইটার মধ্যে তো আপনি টোটালি 50 50 100 কেজি ওয়েট দিতে পারবেন, তবে 50 50 100 কেজি তো রান্না হবে না।
50 50 কিন্তু রান্না করবে না, রাইট।
এই চুলাটা যদি ডাবল চুলাটা আপনি নেন, আপনি অ্যাভারেজ 10 থেকে 12 কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা, 10 থেকে 12 কেজি ওয়েট।
10 থেকে 12 কেজি। আপনি এটা হোপম্যান সেটটা নেন, রাফেরটা নেন এবং সনিফার নেন, যেইটাই নেন 10 থেকে 12 কেজি ওয়েট দেওয়া যাবে।
আচ্ছা, রাফ নেন, সনিফার নেন। আচ্ছা, সিঙ্গেল গুলো আছে
আর যেটাই যে সিঙ্গেলগুলো আছে, এই সিঙ্গেলগুলোর মধ্যে আপনি 5 থেকে 7 কেজি পর্যন্ত ওয়েট দিতে পারবেন, 5 থেকে 7 কেজি পর্যন্ত।
5 থেকে 7 কেজি। আচ্ছা, এগুলো ওয়াটারপ্রুফ তো ভাইয়া?
আর 100% ওয়াটারপ্রুফ। আমি একটু দেখাই দিব, যেমন এটার মধ্যে রান্না হইতেছে না, আপনি কিন্তু অনেকে বলতে পারে যে ভাই রান্না হইতেছে, এই যে একটু যদি কয়েলটা আমি আপনাকে দেখা দিই ওই ভেতরে, তো আপনি এটা যখন ইউজ করবেন, আমরা যেমন গ্যাসের চুলায় যখন ভাই রান্না করি, আমরা তো আগুনে হাত দিই না, দেই?
রান্না হচ্ছে। আচ্ছা, ভিতরে। আচ্ছা আচ্ছা, দেই না।
এইটার মধ্যে আপনি এই যে রিংটা যেটা দেওয়া আছে, এই রিংয়ের ভেতরে আপনি হাত দিবেন না, ওইটা হচ্ছে আগুন।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই, রাইট।
আপনি রিংয়ের বাইরে হাত দেন, এগুলো কিন্তু সমস্যা নেই, এই যে এগুলো সমস্যা নেই, এবং এটার মধ্যে শর্ট আর্থিং এর ভয় নেই। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আমি আপনাকে একটা জিনিস একটু ক্লিয়ার করে দেই, রান্না হইতেছে আর রান্না অবস্থায় আমার মা খালা যারা আছে রান্না করব, ভাতের মার তরকারির ঝোল এটা পড়তেই পারে, অনেকে ঘাবড়াইতে পারে যে এটা ভাতের মার তরকারির ঝোল টোল পড়লে কি শর্ট আর্থিং হয় কিনা।
আচ্ছা, হ্যাঁ, রান্না হচ্ছে। আচ্ছা, পড়তেই পারে, স্বাভাবিক। আচ্ছা, সমস্যা হবে কিনা।
আমি যদি এইটা একটু দেখাই দিই, যেমন এই চুলাটা আমার রানিং না ভাইয়া, চলতেছে, আমি এইটার মধ্যে একটু পানি দিয়ে দিই, দেখছেন কেমনে উঠতেছে এই দেখেন, এগুলো 100% ওয়াটারপ্রুফ, এগুলোর মধ্যে কিন্তু শর্ট আর্থিং এর কোনো ভয় নেই।
আচ্ছা, রানিং। আচ্ছা, দেখেন 100% ওয়াটারপ্রুফ। এবং এটা শুধু এই চুলার ক্ষেত্রে না, সবগুলো চুলার ক্ষেত্রেই কিন্তু।
এখন এটার ভিতরে কাজ করতে হবে কি, যেমন এটার মধ্যে পানিটা পড়ে গেছে ভাইয়া, আপনার একটা কাজ হবে কি জানেন, এটাকে আপনি পানি পড়ছে, এটা শর্ট আর্থিং এর ভয় নেই, তারপর আপনি আপনার সেফটির জন্য আমি বলবো এটাকে আপনি অফ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অফ করছেন, এই যে এই হাঁড়িটাকে, ওরে বাবা গরম হয়ে গেছে, এই হাঁড়িটাকে এইখানে আমরা চাপাই দিই, ওই দেখেন পানিটার অবস্থা।
আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা,
তারপর একটা এই যে কাপড় নেন, নিয়ে এটা রানিং অবস্থায় এখানে আপনি মুছে নেন, ঠিক আছে।
মুছে নেন।
এগুলো কিন্তু শর্ট আর্থিং এর কোনো ভয় নেই, একদম রিস্ক ফ্রি, মানে একদম কাজের বউ থেকে শুরু করে সবাই চালাতে পারবে, রিস্ক ফ্রি, সবাই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, রিস্ক ফ্রি, সবাই কিন্তু চালাতে পারবে। ওকে,
এর মধ্যে আমি আরেকটা জিনিস দেখা দিই, যেমন এটা দেখালাম ভাইয়া ডাবলটা, হ্যাঁ এটা হচ্ছে ডাবল।
আচ্ছা, ডাবল,
আর এর মধ্যে আমাদের কাছে সিঙ্গেল আছে, যদি কারো ছোট পরিবার হয় তাহলে সিঙ্গেল এইগুলো নিতে পারে।
আচ্ছা,
আর মিয়াকোর মধ্যে যেগুলো আছে, মিয়াকো দুইটা সিঙ্গেল লাগাইছি, এগুলো কিন্তু ইনভার্টার সহ আছে
ওকে, আচ্ছা, ইনভার্টার সহকারে। তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাইয়া?
ভাইয়া। এগুলো প্রতিটা আইটেমের জন্য কোম্পানি থেকে 1 বছর কয়েলের জন্য গ্যারান্টি থাকবে, 1 বছর।
1 বছরের। আচ্ছা
মানে 1 বছরের মধ্যে যদি এটার ভেতরে কয়েলটা কেটে যাবে, জ্বলে যাবে, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস দিবে।
আচ্ছা আচ্ছা,
এবং সার্ভিস পাবেন আপনি টোটাল 5 বছর।
5 বছর।
মানে 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনি এই জাহান ট্রেডার্সে নিয়ে আসবেন, এটা আমরা ঠিক করে দিব।
আচ্ছা
যদি পার্সপাতি লাগে সেটা আপনি দিবেন, তবে 1 বছরের মধ্যে কিছু লাগবে না, এটা কোম্পানিই দিবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। প্রাইস কোনটার কত থাকবে ভাইয়া?
ভাইয়া প্রাইসের যদি হিসাব করি, আজকে দিব ধামাকা অফার। নর্মালি এই যে যেই চুলাটা আপনি রান্না হইতেছে দেখতেছেন, এই চুলাটা, হ্যাঁ হোপম্যান্সের এই চুলাটা আমরা রেগুলার বাজারে সেল করি আপনার 9.5 থেকে 10,000 টাকা।
হোপম্যানস। আচ্ছা,
তবে আজকে এই জাহান ট্রেডার্স থেকে যারা নেবে তাদের জন্য এই চুলাটার দাম থাকবে মাত্র 7,500 টাকা, মাত্র 7,500।
7,500
আর এরপরও এক্সট্রা সারপ্রাইজ থাকবে কি ভাই, মানে সারপ্রাইজ অফার হচ্ছে যে আগামী 10 দিনের মধ্যে, আজকে থেকে নিয়ে আগামী 10 দিনের মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি খরচটা ফ্রি থাকবে টোটাল বাংলাদেশ, টোটাল বাংলাদেশ।
টোটাল বাংলাদেশ। আচ্ছা, এরপর রাফ
যেমন এরপরে রাফটা আছে, এটা যারা নেবেন এই জাহান ট্রেডার্স থেকে তাদের জন্য রাখবো মাত্র 8,800, 8,800।
8,800। আচ্ছা, সনিফার
এবং সনিফার যেটা আছে এটার দামও 8,800, 8,800।
8,800, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি
ডেলিভারি চার্জ ফ্রি পুরো বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, সিঙ্গেল চুলা হোপম্যানস।
এছাড়া এই যে হোপম্যান্সের আছে, এটা রেগুলার প্রাইস 4,800, তবে আজকে যারা নেবেন এটা মাত্র 4,200, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশ, 200।
ওকে ওকে, 4,200 ডেলিভারি ফ্রি। ওকে,
আর এটা যেটা আছে মিয়াকো কোম্পানির, এটা হচ্ছে ইনভার্টার সহ, যেটা আপনার সার্কেলটা ছোট বড় হয়।
আচ্ছা
আমি একটু যদি আপনাকে সার্কেলটা একটু দেখাই দিই ভাইয়া, আমরা এটাকে অন করলাম, যে বাচ্চা কাচ্চা আছে, ছোট বাবু আছে, ছোট বাবুর জন্য দরকার।
আচ্ছা আচ্ছা, মানে অনেকে ছোট পাত্র বসায়, অনেকে বড় পাত্র বসায়, রাইট। আচ্ছা,
যেমন এই যে এটা 2200 ওয়াট, হ্যাঁ সর্বোচ্চ।
2200 ওয়াট। ওকে,
আপনি যখন কমাবেন এটা দিয়ে আপনি কমান, আর বাড়াইলে এটা দিয়ে আপনি বাড়ান।
আচ্ছা, বাড়ান।
আর এখন এটা চলতেছে, একটু সময় দেন ভাই, এটা একটু লাল হোক, হয়েছে।
আচ্ছা, এই যে লাল হয়ে গেছে, দেখা যাচ্ছে, হ্যাঁ
এখন এইখানে যদি আমরা টিপ দিই, ওই দেখেন কয়েলটা ছোট হয়েছে।
ছোট হয়ে গেছে, মানে
এখন আপনি বাচ্চার জন্য বা চা তৈরি করবেন, দুধ গরম করবেন, এর জন্য আপনি এইটা ছোটটা ইউজ করেন।
আচ্ছা, মানে 2 in 1 coil, ছোট কয়েল আছে, বড় কয়েল আছে।
জি, এরপর আবার এটা টাচ করেন, এটা দেখবেন এই যে বড় হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখেন পুরোটা কিন্তু লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ ইনভার্টার সার্কিট সহ, এটাও অ্যাজ it is same জিনিস, এটাও ইনভার্টার সহ।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এই চুলাটা ভাইয়া শোরুম প্রাইস মানে এটা কোম্পানির রেট হচ্ছে 5600 টাকা।
আচ্ছা,
তবে JAHAN TRADERS থেকে যারা নেবে তাদের জন্য থাকবে মাত্র 4800 টাকা।
4800।
4800 ইনভার্টার সহ delivery পুরো বাংলাদেশে free, Double coil.
আচ্ছা, delivery free, double coil. Okay,
এবং এইটা থাকবে 4500, ডেলিভারি ফ্রি পুরো বাংলাদেশ,
4500 ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। অর্ডার করার সিস্টেম কি ভাই?
সারা বাংলাদেশ। ভাই এটা নিতে হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন।
আচ্ছা,
আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে Imo WhatsApp আছে।
ওকে,
আমাদের এখানে নেটওয়ার্কের প্রবলেম, আমি বলবো যে কষ্ট করে Imo WhatsApp টা সেভ করে 1000 টাকা বিকাশে বা নগদে 1000 টাকা পেমেন্ট করে দেবেন অ্যাডভান্স, ঠিক আছে?
আচ্ছা, অ্যাডভান্স করবে,
বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারিতে নিব।
ফুল ক্যাশ অন ডেলিভারি বাকিটা।
বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, যে কোনো থানা পর্যায়ে প্রত্যন্ত এলাকায় আমরা মাল পৌঁছে দিব, হোম ডেলিভারি।
আচ্ছা, হোম ডেলিভারি হবে।
মাল হাতে বোঝা দেওয়ার পর ওইখান থেকে টাকা দিতে পারবেন।
ওকে, তো দর্শক দেখেন সেরা কয়েকটা চুলা আপনাদেরকে দেখা দিলাম, ডাবল এবং সিঙ্গেল, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।